সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কুম্ভলগ্ন কুম্ভ রাশির এপ্রিল 2024-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো কুম্ভলগ্ন কুম্ভ রাশি আপনাদের এপ্রিল 2024-এ গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে দ্বিতীয়ভাবে একটা বিশেষ গ্রহযোগ সংগঠিত হবে। লগ্ন রাশির উপর 23শে এপ্রিল অবধি মঙ্গল শনির অবস্থান থাকছে, সেটাও একটা প্রেশার। মাসের প্রথম দিন বুধ বক্রগতিতে যাচ্ছে মেষ রাশিতে, আপনাদের থার্ড হাউসে বক্রগতির বুধ পঞ্চমপতি থার্ড হাউসে বক্রি হবে। সুতরাং নিজেদের যে বুদ্ধির যে প্রয়োগ, মনে হবে যে হয়তো সঠিক একটা সিদ্ধান্ত নিচ্ছি ইত্যাদি, কিন্তু সেখানে ভুল হতে পারে, অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এবং 1st to 9th April যে ফার্স্ট ফেজ মার্কারি রেট্রোগ্রেডের, সেটা নিয়ে আমি আপনাদের অলরেডি অবগত করেছি। এই বুধ 9th April আপনাদের সেকেন্ড হাউসে রেট্রোগ্রেড হয়ে রাহুযুক্ত হবে। দ্বিতীয়ভাবে পঞ্চম অষ্টমপতি বক্রি হয়ে রাহুযুক্ত হলে অবশ্যই সঞ্চিত অর্থ একটা নষ্ট হওয়া, ব্যয় হওয়া, ভুল বিনিয়োগ হওয়ার সম্ভাবনা, অবশ্যই সাবধান থাকবেন। এই বুধ গিয়ে 24th April মার্গী হবে এই দ্বিতীয়ভাবে। তো মার্গী নিচস্থ বুধ, বক্রী নিচস্থ বুধ, রাহুযুক্ত, রবিযুক্ত, শুক্রযুক্ত, মঙ্গলযুক্ত, একটা সেকেন্ড হাউসে একটা খুব কেওটিক পজিশন। এখানে বাক সংযমটাও খুব ইম্পর্ট্যান্ট। এখানে নানান রকম বিদ্যাক্ষেত্রে ছাত্রছাত্রীদেরও খুব ইম্পর্ট্যান্ট। কিছু ভুলভাল পদস্খলন হওয়ার সম্ভাবনা। সেকেন্ড হাউস আমাদের ভ্যালিউজের জায়গা। কুম্ভ রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, have to be very very careful. কী পদক্ষেপ নিচ্ছেন, কী চিন্তাভাবনা করছেন, ভ্যালিউ সিস্টেম, মূল্যবোধের যেন একটা পতন না হয়, একটা ক্ষয় না হয়, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। 23rd April মঙ্গলের সঞ্চার হবে, মঙ্গল মীন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল রাহু সেকেন্ড হাউসে, এও খুব জবরদস্ত সংযোগ। সেকেন্ড হাউসে মঙ্গল রাহু ভীষণ স্পিচকে, একটা ক্রূঢ় স্পিচ, রাফ, রুড, অমার্জিত একটা বাক্য প্রয়োগের জায়গা তৈরি হবে। অবশ্যই বি ভেরি ভেরি কেয়ারফুল।
মঙ্গল আর বৃহস্পতির ক্ষেত্র বিনিময় হয়ে যাচ্ছে। মঙ্গলের ঘরে মেষে বৃহস্পতি, বৃহস্পতির ঘরে মিনে মঙ্গল। তো সেকেন্ড আর থার্ড হাউসের যে এক্সচেঞ্জটা, এটা কিন্তু আপনাদের কিছু আর্থিক উন্নতি দিতে পারে নিজেদের বিশেষ ইনপুটের মাধ্যমে, রিসার্চের মাধ্যমে, স্টক মার্কেটে অনেক কিছু পড়াশোনা করে সেটা ভবিষ্যতের জন্য আপনাদের অ্যাসিস্ট করতে পারে। আপনাদের সপ্তমপতি রবি মিনে থাকছে 13th April অবধি রাহু যুক্ত হয়ে। হাজব্যান্ড বা ওয়াইফের কিছু সমস্যা, দাম্পত্য জীবনে কিছু সমস্যা, এগুলো ক্রিয়েট করতে পারে। 13th April রবির সঞ্চার হলে রবি বৃহস্পতি থার্ড হাউসে আপনাদের ভাগ্যোন্নতির কারক হবে। 6th April শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। 16ই এপ্রিল বৃহস্পতি ভরণী নক্ষত্র অতিক্রম করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। ওভারঅল যে পরিস্থিতি, সেখানে আপনাদের রাজ্যকারক গ্রহ শুক্র 4th and 9th Lord, সে আপনাদের 25শে এপ্রিল অবধি তুঙ্গস্থ থাকছে। তো কিছু আমোদ প্রমোদ ইত্যাদি এই জায়গাগুলো তৈরি করবে। তবে এক্সেসিভ এনজয়মেন্ট, এক্সেসিভ ইটিং, খাদ্যাভ্যাসের উপর একটা নজর রাখতে হবে, নাহলে কিন্তু হেলথ ডিস্টারবেন্স হতে পারে। মঙ্গল আর বুধের যে একটা ক্রিটিক্যাল ইনফ্লুয়েন্স থাকছে এই এপ্রিল মাসটাতে, তার জন্য আমি আলাদা করে আপনাদের ভিডিও উপস্থাপনা করেছি, আজকে আবারও একটু উল্লেখ করে দিচ্ছি। বুধের জন্য বিশেষ একটা পৌরাণিক শক্তিশালী মন্ত্র, প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। আর মঙ্গলের জন্য একটা বিশেষ শক্তিশালী তামিল ভাষার মন্ত্র আপনাদের আমি উল্লেখ করেছি, জানিয়েছি, যে মন্ত্র স্বয়ং ভগবান মুরুগান, ভগবান কার্তিক তামিলনাড়ুর এক বিশেষ তপবলে সিদ্ধ সিদ্ধ পুরুষকে, 14th সেঞ্চুরির সিদ্ধ পুরুষ অরুণাগিরি নাথারকে দিয়েছিলেন। বিনাই ওডা বিডুম কাঠির ভেল মারাবেন, বিনাই ওডা বিডুম কাঠির ভেল মারাবেন। এই মন্ত্র দুটোকে অবলম্বন করে চলবেন, ডেফিনেটলি একটা সুরক্ষা কবচ তৈরি হবে। কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, so have to be very very careful.
তার সঙ্গে আমরা জানি যে 8ই এপ্রিল আপনাদের সেকেন্ড হাউসে বিশেষ বলবান টোটাল সোলার এক্লিপস হতে চলেছে, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd April 2024 কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে কিছু উন্নতি, কিছু প্রেশার কম হয়ে যাওয়া, কিছু আয় উন্নতির জায়গা দেখা যাচ্ছে, সন্তানের জন্য শুভ। এবং বিশেষ করে আপনাদের কিছু যোগাযোগ, কানেকশন, ভ্রমণের মাধ্যমেও, অতীতের কোনো ভ্রমণে কোনো মানুষের সঙ্গে আলাপ হয়ে থাকবে, তার মাধ্যমেও কিছু ওল্ড কন্ট্যাক্টের মাধ্যমেও আপনারা ফিনান্সিয়াল গেন এক্সপেক্ট করতে পারেন। 3rd and 4th April মাসের 3 আর 4 দূরভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে বিশেষভাবে একটা লোড, চাপ সৃষ্টি বৃদ্ধি পাবে এবং মন মানসিকতার মধ্যে একটা ইরিটেশন হওয়ার সম্ভাবনা। এই ইরিটেশন কন্টিনিউ করবে 5 আর 6, এবং 5 আর 6 গিয়ে প্রবল মনের মধ্যে উগ্রতা, বিবাদ প্রবণতা, সেই জায়গাকে অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা। 7th and 8th April 2024 কুম্ভলগ্ন কুম্ভ রাশি, ইমোশনাল আবেগপ্রবণ মনের কারণে বিশেষ কোনো ভুলভাল সিদ্ধান্ত হতে পারে। অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়া, সেখান থেকে দাম্পত্য জীবনের সমস্যা, আর্থিক একটা ক্ষয়ক্ষতি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ, এই নানান বিষয় কিন্তু আপনারা পীড়িত হতে পারেন। 9th and 10th April 2024 কুম্ভলগ্ন কুম্ভরাশি আপনাদের জন্য বিশেষ শুভ। নানানভাবে কর্মক্ষেত্রে বিশেষ করে আয় উন্নতির যোগ এবং ওভারঅল আপনাদের যোগাযোগ কানেকশনের মাধ্যমে বড় ভাই বোনদের কিছু সৌভাগ্য যোগ দেখা যাচ্ছে। 11, 12, 13, 11th, 12th and 13th কুম্ভলগ্ন কুম্ভরাশি বিশেষভাবে গৃহসুখ বিঘ্নিত হবে, মন একটা চঞ্চল থাকবে, কোনো কাজে আপনারা একটা স্যাটিসফ্যাকশন বা সাফল্য সহজে পাবেন না। 14 আর 15 সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা হতে পারে, মন মানসিকতার মধ্যে সঠিকভাবে ফোকাসড হয়ে চিন্তা করতে কিছুটা অসুবিধা হবে, সুতরাং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে কিন্তু 10 বার চিন্তা করবেন। 16 আর 17 মন সামান্য বিক্ষিপ্ত হলেও বিশেষভাবে কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে দক্ষতা প্রদর্শন এবং সাফল্য লাভ। হেলথের দিকেও আপনারা কিছুটা উপকৃত হতে পারেন। 18, 19, 20 ভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে প্রবলভাবে ক্রোধ, রাগ, দাম্ভিক দমন করার টেন্ডেন্সি, সেখান থেকে মানুষের সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা। তাছাড়া আর্থিক দিকে, ভ্রমণের দিকে, ব্যবসা ক্ষেত্রে কিন্তু শুভযোগ দেখা যাচ্ছে। 21 আর 22 2024-এর 21 আর 22শে এপ্রিল বিশেষভাবে কিন্তু কর্মক্ষেত্রে সাবধান থাকতে হবে। নানান রকম আকস্মিক গোলযোগের মাধ্যমে কর্মচ্যুতি হওয়ার সম্ভাবনা, অবৈধ সম্পর্ক থেকে কিছু জীবনে ক্রাইসিস তৈরি হওয়া, এই নানান দিকে কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। 23, 24, 25 দূরভ্রমণের যোগ, নতুন চাকরি প্রাপ্তির যোগ এবং সঞ্চিত অর্থ নিয়ে যদি কোনো দুশ্চিন্তা থেকে থাকে সেই দুশ্চিন্তা দূর হওয়ার সম্ভাবনা। 26 আর 27 গিয়ে কর্মক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স, তবে কর্মসূত্রে দূরভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উৎকণ্ঠা সৃষ্টি হতে পারে। 28 আর 29শে এপ্রিল 2024 সন্তানের জন্য বিশেষ শুভ, দূরভ্রমণের যোগ, বড় ভাই বোনদের একটা সাফল্য দেখা যাচ্ছে। 30শে এপ্রিল 2024 কুম্ভলগ্ন কুম্ভরাশি দূরভ্রমণের যোগ, কর্মসূত্রে কিছু প্রাপ্তি এবং কর্মক্ষেত্রে বিশেষ চাপ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, স্বাস্থ্যোন্নতির যোগ দেখা যাচ্ছে। কুম্ভলগ্ন কুম্ভরাশি আপনাদের সাড়ে সাতির ফেজ চলছে। কুম্ভরাশির সেকেন্ড হাউসে রাহু, মঙ্গল, বক্রী নিচস্থ বুধ, মার্গী নিচস্থ বুধ, শুক্র, রবি, এই সেকেন্ড হাউসটা নিয়ে আপনাদের সাবধান থাকতে হবে। বিশেষ করে কোনো আর্থিক প্রতারণা বা আপনাদের ভুল বাক্য প্রয়োগের জন্য কোনো ভুল কমিটমেন্ট করে দিলেন, এই জায়গাগুলো থেকে সাবধান থাকবেন। 23শে এপ্রিল অবধি লগ্নে রাশিতে মঙ্গল শনি, শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু সাবধান থাকতে হবে। কোনো রকম রিস্ক নেবেন না। অবশ্যই যে মন্ত্র দুটো বললাম সেই মন্ত্রকে অবলম্বন করে চললে একটা বিশেষ সুরক্ষা কবচ আপনাদের জন্য তৈরি হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।